লাইক কমেন্ট করবেন তারা, সঙ্গে সঙ্গে শেয়ার করবেন, সঙ্গে সঙ্গে শেয়ার করবেন বন্ধুদের কাছে। শহর রানিং পথে ভিডিও করছে আর কে ভাইরে, ঢাকার শহর। দেখেন ভিডিও দেখতেছেন যারা লাইক কমেন্ট করবেন তারা, ওই দেখেন ভিডিও দেখতেছেন যারা লাইক কমেন্ট করবেন তারা, দেখেন ভিডিও দেখতেছেন যারা লাইক কমেন্ট করবেন তারা, সঙ্গে সঙ্গে শেয়ার করবেন, সঙ্গে সঙ্গে শেয়ার করবেন বন্ধুদের কাছে ভাইরে, ঢাকার শহর রানিং পথে ভিডিও দেখতেছি মোরা। দেখেন ভিডিও দেখতেছেন যারা লাইক কমেন্ট করবেন তারা, দেখেন ভিডিও দেখতেছেন যারা লাইক কমেন্ট করবেন তারা, সঙ্গে সঙ্গে শেয়ার করবেন, সঙ্গে সঙ্গে শেয়ার করবেন বন্ধুদের কাছে ভাইরে, বন্ধুদের কাছে। ঢাকার শহর রানিং পথে ভিডিও করছে আর কে ভাইরে, ঢাকার শহর রানিং পথে ভিডিও করেছে আর কে ভাইরে। এরকম দৃশ্য তোমরা দেখতে পারবা ঢাকার শহরে। দেখেন ভিডিও দেখতেছেন যারা লাইক কমেন্ট করবেন তারা, দেখেন ভিডিও দেখতেছেন যারা লাইক কমেন্ট করবেন তারা। দয়াল চক্র পার হইলাম, দয়াল চক্র পার হইলাম, মোকাররম ভবন আসলাম। দেখেন ভিডিও দেখতেছেন যারা লাইক কমেন্ট করবেন তারা। দয়াল চত্বর পার হইলাম, দয়াল চত্বর পার হইলাম, মোকাররম ভবন থেকে চলে তো গেলাম। হ্যাঁ, চলে আসলাম কথায় কথায় গানে গানে ঢাকা বাগান বাড়ি গেটের সামনে। আমাদের রিক্সা চালক ভাই যারা আছেন তারা আছেন খুবই ব্যস্ত। কি ব্যস্ত? আমরা যাব ডানে। দেখেন ভিডিও দেখতেছেন যারা লাইক কমেন্ট করবেন তারা, দেখেন ভিডিও দেখতেছেন যারা লাইক কমেন্ট করবেন তারা, সঙ্গে সঙ্গে শেয়ার করবেন, সঙ্গে সঙ্গে শেয়ার করবেন। শহীদ মিনার দেখাইতে আমরা এনে আইসা দেখি আন্দোলন যে হইতাছে, আমরা এনে আইসা দেখি আন্দোলন যে হইতাছে। আন্দোলনের অভাব নাই রে, আন্দোলনের অভাব নাই রে, মানুষের কাছে ভাই রে, মানুষের কাছে।